Welcome our channel Tantra Mantra book shop. শয়তানি লজ্জাতুন্নেছা বইটা নিয়ে এসেছি। 300 বছরের পুরনো <clears throat> পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালাজাদু, 100% কার্যকরী পরীক্ষিত কিতাব। দেখা যাক কিতাবের মধ্যে কি আছে। শয়তানি লজ্জাতুন্নেছা, দেখেন কি কি পাবেন। এটা 8 ঘন্টায় শত্রুকে শেষ করা, একদিনে পাগল করার উপায়, ঠিক আছে, 1 ঘন্টায় মানুষ আনা। এটা কিন্তু পাখি চালান দিয়ে করতে হবে, ভোজপাতা লিখতে হবে, তারপরে কাজ আছে। শত্রুকে বোবা করা, শত্রুকে আকর্ষণ করার আশ্চর্য উপায়, যে কোনো নারী বশ করা, 24 ঘন্টায় পরীক্ষিত তদবির। এগুলো কিন্তু মারাত্মক কাজ করে। আবারও বলছি, নাগরী ভাষার নকশা। এই হচ্ছে সমস্ত কাজে সফল হওয়ার যন্ত্র। মুরগি চালান দেওয়া, মুরগি চালান দিয়ে এটা মাদুলিতে ঘুরে কাজ করতে হয়। 7 দিনে চাকরি থেকে সরাবার নকশা, 5 ঘন্টায় নারী বশীকরণ। এগুলো কুফরি কাজ, যে কোনো গাছে গাছ মারার কৌশল, গাছ মারার কৌশল। এই যে অনেকে <coughs> খোঁজেন আমাদের কাছে যে গাছ মারার কৌশল কি আছে, এই যে গাছ মারার কৌশল, কালা জাদু নষ্ট করার তদবির, মানুষকে শেষ করার তদবির, স্বামীর ঘরে আনার নকশা, এমন এগুলো চন্দন কাঠের পেজে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। শত্রুকে শাস্তি দেওয়ার উপায়, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি করানোর উপায়, যে কোনো পুরুষকে বশীভূত করা, সতীন বিতাড়িত করার মাদুলি, কালা জাদু থেকে রক্ষা পাওয়া, স্বামী স্ত্রী বিচ্ছেদ করার তাবিজ, চাকুরি হওয়া, বহু কিছু আছে এই বইয়ের মধ্যে। শত্রুকে বশীকরণ করা থেকে নিজের মালিককে বশীকরণ করার উপায়, দোকান ব্যবসা বৃদ্ধির উপায়, যে কোনো ছেলে মেয়েকে বিবাহ বন্ধ করা, 1 ঘন্টায় ছেলে বশীকরণ করা নকশা, পাগল ভালো করার নকশা, সর্বকাজে সিদ্ধ হওয়া, প্রেমিকাকে লাভ করা, এগুলো কিন্তু হচ্ছে নাগরি এবং কুফরি নকশা। হ্যাঁ, 8 ঘন্টায় প্রেম ভালোবাসা লাভ করা, বিচ্ছেদের তদবির, ছবি দিয়ে বশীকরণ, এখানে ছেলের ছবি এবং মেয়ে ছেলের ছবি, হ্যাঁ, ঝগড়া লাগানোর তাবিজ, ছবি দিয়ে বশীকরণ করা, 7 দিনে ছবি দিয়ে বশীকরণ করা, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশীকরণ, ছবি দিয়ে নারী পুরুষ বশ, নারী পুরুষ বশ 14 দিনে, মাটির নিচে জিন শরীর বন্ধ রাখার তাদবির, 10 দিন যেন আকর্ষণ করার নকশা, বিবাহিত নারীকে বশীভূত করা, বিদেশ থেকে লোক আনা, বিচ্ছেদ ঘটাইবার নকশা, তো বহু কিছু এই বইয়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হায়েজ খুলিবার সহজ তাদের শত্রুকে শাস্তি দেওয়া, নারী বশীকরণ করা, জিন ভূত, আরও বহু কিছু কিন্তু এই বইয়ের মধ্যে আছে। এবার দেখা যাক মন্ত্রের মধ্যে কি কি আছে। শত্রুকে বান মারা, শত্রুকে বাড়ি থেকে বিতরণ করা, বহু কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 1 ঘন্টা বশীভূত করা, বাড়িতে ঘর বাড়ি বন্ধ করা, ঘর বাড়ি বন্ধ করার নকশা, শরীর বন্ধ করা, স্বামী স্ত্রী বাধ্য করা কবচ, সাপের ভয় নিবারণ কবচ, 7 দিনে বশীকরণ করা। দেখেন কুফরি নকশা এবং নাগরি নকশা কিন্তু এই বইয়ে ভর্তি আছে। যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করেন। এইটা হচ্ছে রক্তবান, এই যে রক্তবান। তারপরে প্রেমে আবদ্ধ করার মন্ত্র, মেয়ে কিংবা ছেলেকে প্রেমে বাধ্যকরণ, প্রেমিকা বাধ্যকরণ, প্রেমে আবদ্ধ করা ব্রহ্মবান, প্রেমে পাগল করা, বশীকরণ, সব পাবেন। বান মন্ত্র, কাবিলে পুত মুই কাফেন, এই বিভিন্ন মন্ত্র থাকে। অন্যের মনের খবর জানা, পাগল করা, জিন সাধনা, বহু কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পাবেন। রক্তবান, হ্যাঁ, সব কিছু এই বইয়ের মধ্যে আপনারা ডিটেলসে পেয়ে যাবেন। বইটি নিতে গেলে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা কল করেন, কল করলেই বইটা পেয়ে যাবেন। বইটা কিন্তু অরিজিনাল কার্যকারী বই।